দেশে তিনটি নতুন আইন চালু করা হয়েছে। সেই আইনগুলো সম্পর্কে জনগণকে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে শনিবার উদয়পুর মহকুমায় ফুলকুমারী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গোমতী জেলার লিগ্যাল সার্ভিস অথরিটির এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গোমতী জেলার আইনজীবী নন্দিতা মাস্টার আইচ সহ অন্যান্যরা। এই দিন এই আইনি সচেতনতা শিবিরে এলাকার লোকজনদের উপস্থিতি ছিল বেশ সাড়া জাগানো।
জন্যই করা হয়েছে। একটা হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, যেটার মাধ্যমে কোনো অপরাধ যদি সমাজে সংঘটিত হয়, কেউ কাউকে মেরে ফেললো, কেউ কাউকে রেপ করে দিল, কেউ কাউকে মারধর করলো, কোনো মহিলা তার স্বামী শাশুড়ির দ্বারা বা শ্বশুরবাড়ির লোক দ্বারা প্রতারিত হলো, কোনো বয়স্ক মানুষ তার সন্তান দ্বারা প্রতারিত হলো, কোনো মহিলা ভরণ পোষণের মামলা করতে যাবে ফ্যামিলি কোর্টে, তার সমস্ত কিছু সমস্ত কিছুকে একটা জিস্টের মাধ্যমে বানানো হয়েছে এবং সেটা আমার আপনার সুবিধার জন্যই করা হয়েছে। সেটাকে কিছু চেঞ্জ করা হয়েছে, আর কিছুই করা হয়নি। পুরনো আইনটাকে নতুনভাবেই দেওয়া হয়েছে কিছু অদল বদলের মাধ্যমে। তো যেটা হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, এটা হচ্ছে এরকম। আর ভারতীয় সাক্ষ্য অভিধান যেটা, এটা হচ্ছে এই যে আপনাকে বললাম আমি যে আপনারা এই অফিসে যাবেন, সাহায্য চাইবেন, তো সাহায্য চাইলেন, আমরা মামলা করেও ফাইলও করে দিলাম, আপনি সবকিছু কাগজপত্রও দিলেন, ফোন নাম্বারও দিলেন, অ্যাডভোকেটও নিযুক্ত হলো, আমরা মামলা ফাইলও করলাম। ফাইল করার পরে কি হবে, মামলাটা সম্পর্কে কে জানে? আমি তো জানি না। জানেন কি কে? আপনি যিনি মামলাটা ফাইল করতে বলেছেন, আপনি তো জানেন কি ঘটনা ঘটেছিল। তো আপনি যতক্ষণ এসে কোর্টের সামনে না বলবেন মামলাটা হবে? হবে না তো। তো সেটা কিভাবে হবে? সাক্ষ্য আইনের দ্বারা হবে, সাক্ষ্য অধিনিয়ম।